ঘড়িতে বাজে ভোর চারটে, ওটা পনেরো দেখালো, চারটে দশ। চলো তখন থাকতে কাজ শুরু করেছি। অন্ধকার চারিদিক। সময় আর পরিস্থিতি মানুষকে কত পাল্টে দেয়। আমি এই চারটে দশ পনেরো কিন্তু আজ ফার্স্ট টাইম উঠিনি, এর আগে উঠেছি, কারণ আমার পুরনো বন্ধু যারা আছো আর যারা নতুন এসছো কিছুদিন হয়েছে তারাও জানে আমার বড় মেয়ে চাকরি করতো, তো তখন আমি ভোর চারটেতেই উঠতাম। কিন্তু তখন যে ওঠাটা আর এখন সেদিন যে উঠেছি, আমার ঘরে দরজা জানলা সব বন্ধ, তারপরেও যেন আমার একটা ভয়। আমি দু বাচ্চার মা, আমি ঘরে রয়েছি, দরজা জানলা বন্ধ, লাইট জ্বলছে, আমার ঘরে স্বামী আছে, তাও কীরকম একটা ভয় আমার সেদিন খুব কাজ করছিল। তো এটাই বলে স্থান কাল পরিস্থিতি মানুষকে যত দিন যায় তত ভয়ানক করে তুলছে। জানি না প্রজন্মের কথা কিছু বলতে পারবো না, আমাদের ছেলে মেয়েদের কাছে কার কাছে রেখে দিয়ে যাবো এবং কতটা তারা সেফ থাকবে সত্যিই জানি না, জানা নেই আমার। আমি নিজেও একজন মেয়ে, আমি নিজে একজন মা, আমার নিজের দুটো মেয়ে আছে। জানি না চারিদিকে যা পরিস্থিতি শুরু হয়ে গেছে, সত্যি জানা নেই। চলো সেদিন আমার মেয়ের নতুন জীবন আর এক আমার ছোটো মেয়ে ও নতুন একটা ধাপে পা দিয়েছিল, তো আমি মা হয়ে সেটাই করেছি, ওর সাথ দিয়েছি। সে ভোরবেলা উঠে ঘরের সমস্ত বাসি কাজ সেরে, যেটা সব মায়েরা করে থাকে, সন্তানের পাশে দাঁড়িয়েছি, খাবার করে নিয়ে গেছি। জানি না, বলতে পারবো না চারিদিকে কি পরিস্থিতি চলছে। গাছে এখনো ফুল ফুটে উঠতে পারেনি, সব করি এখনো।
এই সাদা ফুলটা একদমই হচ্ছে না, ডালগুলো ছেটে দিতে হবে। চলো, আজকে অনেক সকাল, মর্নিং মর্নিং। ঠাকুর ঘরে চলে এলাম, ফুল তুলে নিয়ে এসেছি। গোপাল এখনও ঘুমাচ্ছে। চলো ঠাকুর ঘরে পরিষ্কার করে পুজো দিয়ে দিই, বেরোতে হবে তো তাড়াতাড়ি। পুজো সম্পূর্ণ হলো, ঠিক আছে, চলো। এর জন্যেই তো সেদিনকে সেই জ্ঞানের কথা ভালো লাগছিল না, কারণ আমি এই পয় পরিষ্কার বলা যেখানে যাই ঠাকুর সেবা না দিয়ে কোথাও যাই না। অতএব কেউ দশ মিনিটের জন্য কীর্তন করতে এসে এটা এখানে রাখবেন না, ওটা ওখানে রাখবেন না, এর জন্যেই তখন বলি না ফ্রিতে জ্ঞানটা ভালো লাগে না। কর্তব্য করো, কর্ম করো, তারপর জ্ঞানটা দাও, ভালো লাগবে। দশ মিনিটের জন্য এসে সবাই ডায়লগ দিতে পারে, তাই না? আমি পারতাম না, আমি তো আরও দশ মিনিট অন্তত আমি রেস্ট নিতে পারতাম। এই ঠাকুরের জন্য আমার কত তাড়াতাড়ি উঠতে হয় জানো, এই শুধু ঠাকুরের পরিষেবা দেওয়ার জন্য। এই যে ঘর টর সব পয় পরিষ্কার করে দিয়েছি। তাহলে আমি আগে কাজ করি, তারপর কথা বলি। ওই হঠাৎ করেই এসে হঠাৎ করেই কোনো কিছু বলি না। চলো, বাইরে আবার বৃষ্টিও মনে হচ্ছে হয়ে গেল নাকি, এক পশলা মনে হচ্ছে। হ্যাঁ, এই যে ঝিরি ঝিরি বৃষ্টি হয়ে গেল। যাকে নিয়ে যাব সে এখনও উঠে উঠতে পারেনি। বলে গেলাম বাবানকে উঠে পড়তে, কিন্তু বাবান ওঠেনি এখনও। এই যে এখনও ঘুমোচ্ছে। তাহলে চিন্তা করো, যে যাবে সে বলে না যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। আমার মেয়ের আর আমার অবস্থা তাই হয়েছে। বাবার নিজের হাতে রাখি তৈরি করেছে, দেখো সব নিজের হাতে, প্রত্যেক বছরই করে, গত বছরও দেখিয়েছিল, এবছরও করেছে। ঠাকুরকে যে রাখি পরায় নিজের তৈরি করে পরায়। এই জায়গাটার, ঠিক আছে, এই জায়গাটার হুদি শেষ। এই যে ম্যাডাম ঘুমাচ্ছে। না, ট্রেনে উঠে পড়েছি। Nilimar Happy Family তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে আসার কথা, বাহাদুরপুর। এই যে চলে এসেছি। কি ফাঁকা, কি ফাঁকা, বাবারে বাবা। আর এই যে দেখছো সবাই যে এসছে এখানে, এই সবাই কিন্তু খেলবে, জানো তো। এই মোষের গাড়িটা দেখে আমার মনে হলো অনেক একটা পুরনো, এগুলো তো এখন দেখাই যায় না গ্রামগঞ্জ ছাড়া। আজ দেখি অনেকেই আছে না এসব দেখতেই পায় না, তো ওর জন্য তুলে ধরেছে এটা। এই দেখো সবাই লাইন দিয়েছে, ডকুমেন্টস পেপার নিয়ে সবাই দেখবে, ওয়েট করবে, যার ওয়েট বেশি হবে তাকে ক্যান্সেল করে দেবে। ক্যান্সেল বলতে মানে তিনটে ধাপ রেখেছে, চোদ্দো, সতেরো, উনিশ এরকম ভাগ রেখেছে। তা এই যে আমাদের মেয়ে, আমার মেয়েদের যে গ্রুপটা, এই যে এইখানে দাঁড়িয়ে এরা, এরা সব দেখো হাতে অরিজিনাল ডকুমেন্টস আর কি, আধার কার্ড, বার্থ সার্টিফিকেট, সমস্ত কিছু সবার। না আমার মেয়েও দাঁড়িয়ে আছে, দেখানো হয়। এই যে এই হচ্ছে আসল ও সিলেকশন হয়ে গেল, যাদের যাদের নেবে ওয়েট টোয়েট দেখে নিল, সব ঠিকঠাক আছে, তারাই শুধু একমাত্র খেলতে পারছে। তো এখানে ওই যে খেলা স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে চোদ্দো বছর, মানে প্রথম ফার্স্ট হচ্ছে আর কি ওই আমার মেয়েদের গ্রুপটাতে আর কি, চোদ্দো বছর যাতে তাদের থেকে। তো এটা হচ্ছে কি ধরো সিক্স সেভেন এরকম বোধহয় আছে, তাদের খেলা স্টার্ট হয়ে গেছে। খুব সুন্দর লাগছিল, সব বাচ্চা বাচ্চা মেয়েরা চেষ্টা করে, আর যারা প্রকৃত মানে প্র্যাকটিস রাখে তো তাদেরকে দেখে বোঝা যাচ্ছিলো, এবং খুব খুব পরিশ্রম করে সব মেয়েরা। এই যে মেয়েটা দেখছো নীল নীল জার্সি পরা মেয়েটা, ও হচ্ছে বাবানদের স্কুলের। এখানে কিন্তু বিভিন্ন স্কুলের আছে, শুধু যে আমার মেয়ের স্কুলের তা কিন্তু নয়, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গেছে, বিভিন্ন স্কুল থেকে রয়েছে। দেখতে থাকো, খুব ভালো লাগছিলো। আর বৃষ্টিটা হয়ে গিয়ে না ম্যাচাকার করে দিয়েছে বেচারাদের খেলতে, প্রচণ্ড পা স্লিপ করছিল, যার জন্য ওরা ঠিক করে খেলতে পারেনি, খুব স্লিপ করছিল পা। এই হচ্ছে আমার আসল আমার মেয়ে। সেটা হচ্ছে যে আসল কারণে এই কথাটাই বললাম, যে কারণে আসা এবং এত কষ্ট করা। এই যে আমার বাবান খেললো, বাবান ডিফেন্সে খেলছে, ঠিক আছে। ও স্কুলেও তাই, ও স্কুলে খুব ভালো খেলে। ম্যাম ম্যাম যে আছে ফিজিক্যাল এডুকেশনে, সে বলছিল ভীষণ ভালো খেলে ও, ওকে নিয়ে গেছে ওর জন্যে। কিন্তু ওই যে পা স্লিপ করছে বললাম ওই কারণে। আর বাবান সিলেকশানে যেরকম হয়েছিল, ওকে যে চেষ্টা করেছিল, সেটা হচ্ছে এজ কম হয়ে গেছে, ওর তো এখনও তেরো হয়নি, ওর জন্যে।
না, আমাদের খেলাধুলা শেষ, এবার আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, বাসে বসেছি। তোমাদের দাদা তোমাদেরকে হাই করলো, হাই, আমি একটু হেসে দিলাম। বাসটা ফাঁকাই ছিল, সবই মোটামুটি আমাদের এই ক্যাম্পেরই লোকজন ছিল বেশিরভাগই, সব গার্জেন। এই যে দেখছো আমরা এটা দাঁড়িয়েছি কৃষ্ণনগর পান্থতীর্থ, ওখানে ওই পাশে যে ছেলেটা দেখলো সেটা স্টুডেন্টের মামা ভাই হয়।
চলো টাটা টাটা। আমরা যুদ্ধ করে ফিরছি বাড়ি।
আর এই যে
সবাইকে এই ঢুকলাম বাড়িতে, ঢুকেছি পাঁচটার সময় ঢুকেছি, দশ মিনিট লাগলো। বাবানকে চেঞ্জ করালাম, তারপর হচ্ছে ঘরটা চারিদিক দিয়ে জল পড়েছে, বৃষ্টি হয়েছে, চারিদিক দিয়ে জল পড়েছে, তাই আর নিজে একটু জল খেলাম, বাবানকে জল দিলাম। এবার বাবানকে পাঠাবো গোপাল সেবা দিতে, কারণ সকালবেলা সে খাইয়ে দিয়ে গেছি তো, গোপালটা রয়েছে। এবার একটু গোপালটাকে খেতে দিই। কৃষ্ণনগর থেকে সরপুরিয়া নিয়ে এসেছি, সরপুরিয়া দিয়ে আমার ভাইকে একটু খেতে দিয়ে দিয়ে এবার চেঞ্জ করে। আরে আমি তো ভিডিও করিনি। এই এই এলাম, সব কিছু কিছু বসিয়ে রাখলাম। এই যে বাবাকে চেঞ্জ করিয়েছি আস্তে, এবার আমি নিজে চেঞ্জ করবো। একটু বসে নিই, আর পারছি না। ভাবছি চেঞ্জ করবো কিনা, একটু রাখি কিনতে যেতে হবে আমাকে, তাই ভাবছি যে চেঞ্জ করবো না রাখিটা কিনে নিয়ে এসে তারপরে চেঞ্জ করবো, সেটাই ভাবছি। তো চলো যেটাই করবো তোমাদের সঙ্গে নিয়ে করবো। চলো একটু বসে। শান্তি কোন জন্মে আছে তোমরা কি জানো কেউ? বলো। চা করলাম, এই দেখো কত বাসন সব মেজে ঘষে গেছিলাম, তোমাদেরকে দেখেছিলাম। চা করলাম, খিদা লেগেছিল প্রত্যেকের, পাগলের মতো করছিল। দিয়ে আলুর বড়া করলাম আর মুড়ি রসুন দিয়ে ভেজে দিলাম। বললাম না ওই একটা জিনিস খাই আমি, কি ভুল যে করেছি, এখন ওই আমাকে করে দিতে হয়। মানে শুধু যে আগে মুড়ি চানাচুর ব্যাপারটা ছিল ওটা ভুলে গেছে। এখন হচ্ছে একটু তেল দিয়ে রসুন দিয়ে একটু মুড়ি ভেজে দাও, আর হচ্ছে ওই আলুর বড়া করে দিলাম। বাবানকেও দিলাম। বাবান কেমন লেগেছে বল খেতে?
ভালো।
বাবানের মুডটা অফ কেন জানো? ও ফুচকা খেতে চেয়েছে, জল ফুচকা, দই ফুচকা।
আরে তার জন্য না,
তাহলে তাহলে মুখটা তো হাঁড়ি করে গেছে, তোমরা দেখো, দেখে বুঝতে পারছো না ওর মুখটা হাঁড়ি।
না তো
বল কিসের? ঘেমে চান হয়ে যাচ্ছে, তবু ফ্যানটা চালাচ্ছে না, তা ঘেমে চান হয়ে যাচ্ছিস তো তুই।
শীত করছে, আমার তো শীত করছে শরীরের মধ্যে।
হুম, বৃষ্টিতে ভিজেছে হতেই পারে, না হওয়ার কিছু নেই। শীত শীত করছে নাকি, এখন দেখা যাক, দেখা যাক কতদূর কি সমস্যা দাঁড়ায়। তো চলো আমি একটু বেরোবো, যার জন্য আমি চেঞ্জও করতে পারছি না। তখন দাদাভাই বেরোলো। এই যে দোকানটা দেখছো, এই দোকানটার নাম চলতি কথায় বলে সবাই কালার দোকান। এই যে গামছা গাঁধে যে ছেলেটার নাম কালার। তোমাদের কি বলবো, আমার দেখা নেই এরকম কোনো দোকান যে ওর এত বড় রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটাতে কি পাওয়া যায় না শুধু বলো, প্রথম কথা। দ্বিতীয় কথা, খাবারের কোয়ালিটি দারুণ টেস্ট, এবং কি বলবো তোমাকে, দাম হয়তো যে খুব বেশি না তা না, সমানই সবভাবে, কিন্তু নটার মধ্যে কিচ্ছু পাবে না। খুব টেস্টফুলি প্রপারলি খাবার বানায়, খুব সুন্দর।
তোমার আমার ঘরের মেয়ে পথ ঘিরেছে বিচার চেয়ে।
আমিও মনে প্রাণে চাই যে বা যারা একটা মায়ের কোল খালি করেছে বা এত সাহস পাচ্ছে দীর্ঘদিন, তার বিচার অবশ্যই চাই। এবং বিচারটা এমনভাবে হোক যেন কখনো কেউ করার আগে দশবার যেন ভয়তে কাঁপে, এমন বিচার হোক যেন কোনো দিন কোনো মেয়ের গায়ে কেউ হাত দিতে গেলে যেন একশো বার চিন্তা করে, এমন কঠোরতম শাস্তি হোক। আমি মনে প্রাণে চাই। আমি নিজে একজন মেয়ে, আমি নিজে একজন মা, আমার নিজের আছে দুটো কন্যা। আমি মনে প্রাণে চাই জাস্টিস। নিয়ে এলাম রাখিগুলো, দেখা দেখাও ঠিক করে, এই যে ঠিক আছে, চারটে এনেছি। আর এই যে বাবানের অর্ডার, মোমো, বিরিয়ানি, ফুচকা। বাবানের জন্য আমি এবার ভাবছি বিবাগী হব, ঠিক আছে? তোমাদেরকে বলে দিলাম, সাথে হচ্ছে এই বাচ্চাটার জন্য, দেখেছো তো? চলো আমি একটু যাবো, আবার দোকানে যাবো, ওকে খাবারটা দিয়ে গেলাম। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে আমি, এ বাবান দরজা দাও, আগে দাও। তো চলো, কারণ একটু কিছু টুকটাক জিনিস আনার আছে, ওগুলো নিয়ে আসি। সকালে টাইম পাবো না, দাদার দোকান আছে। দাও হ্যাসকল দাও, কি বলেছি মনে আছে তো? গেট খুলবে না কিন্তু একদম। দাও হ্যাসকল দাও। না বাজার থেকে এলাম, তোমাদেরকে দেখালাম, বাবানের জন্য বিরিয়ানি নিয়ে এলাম, মোমো নিয়ে এলাম, ফুচকা নিয়ে এলাম, বসিয়েছি, ডিমের ঝোল করেছি অমলেট করে, হ্যাঁ, আর দিয়েছি হচ্ছে পোস্ত বাটা করেছে, ঠিক আছে। আর এই যে ভাত উপর করে রাখা। রাতে আপাতত আজকে আমাদের এটাই ডিনার, আমার আর তোমাদের দাদা ভাই। ডিমের অমলেট করে ঝোল আর হচ্ছে পোস্ত বাটা, গরম গরম ভাত। সারাদিন যেহেতু ভাত খাওয়া হয়নি ওর জন্য। তো চলো সবটাই যতটা যা পেরেছি বাসনগুলো সব মেজে রেখে দিলাম। এই যে খাওয়া বাসনগুলো আজকে মেজে রেখে দেবো, কারণ সকালবেলা একটু কাজের চাপ আছে, তো ওর জন্যে যতটা পারবো এগিয়ে রাখবো, কারণ আমার তোকে আমাকে তো কেউ হেল্প করে দেওয়ার নেই জানোই। এর জন্য আমি রাতেবেলায় কাজটা সেরে রাখবো। এই তো চলো, যতটা যা পেরেছি তোমাদেরকে সারাদিন সবটাই শেয়ার করেছি। মা হয়ে মেয়ের পাশেও থেকেছি, বউ হয়ে সংসারের কাজও করেছি,
আমি এরকমই সমস্ত কিছুই একা হ্যান্ডেল করি। আমি মনে করি মেয়েরা পারলে, চাইলে মেয়েরা সব পারে। শুধু মেয়েরাদের মেয়েদের ইমোশনালটা নিয়ে না সবাই খেলা করে, এটাই হচ্ছে প্রবলেম। তো মেয়েরা মনে করলে মেয়েরা সব পারে। আর মেয়েদের সব থেকে যদি বলো, ওই ইমোশনালটাই হচ্ছে মেয়েদের সমস্ত কিছু কেড়ে নেয় মেয়েদের জীবন থেকে। তো চলো, বলে না, মানে অ্যাকচুয়ালি কী হয় বলো তো, এটা আমি মনে করি কিছু এক শ্রেণীর মানুষ আছে তারা তাদের দোষটা না চোখে দেখতে পায় না। প্রবলেম হয়ে গেছে এরকমই, সেটা হচ্ছে হাঁটলে পরে তারা পাথরের দোষ দেয়, চলতে গেলে তারা অন্যের দোষ দেয়, নিজের যে দোষটা সেটা তারা চোখে দেখতে পায় না। ভাবছো নীলিমাদির কথা বলছে? না, আমি সমস্ত মেয়েদের কথা বলছি। ওরা না নিজেকে নিয়ে ভাবে না, ও কি বললো, সে কি বললো, ও কি করছে, এটা না মেয়েরা ভীষণ ব্যস্ত হয়ে পড়ে ভাবতে। সব থেকে সমস্যা হচ্ছে এটাই, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নিয়ে কনসেন্ট্রেট করো, দেখবে জীবনে দাঁড়াতে পারবে, এটাই। তো চলো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন রকমভাবে। ততক্ষণে যেন তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। তো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet love you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো। চলো।